এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং ঘূর্ণাবর্তের প্রভাবে যে মেঘ আমরা দেখছিলাম বাংলার উপরে যাচ্ছিল, তার ফলে বেশ কিছু অংশে কুয়াশা ছিল। এবার ঠান্ডা কিন্তু আবার ঘুরিয়ে কিন্তু পড়েছে। এর পাশাপাশি নতুন করে আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে মাসের শেষ দিকে। তবে তার আগে অনেক কটা ঝঞ্ঝা আসবে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তাপমাত্রা যেটা আপনাদের বলেছিলাম, আবহাওয়া দপ্তর বেশ কিছু বলেছিল যে এইদিকে কোনো পরিবর্তন হবে না এই মুহূর্তে, তবে আমাদের বলেছিলাম যে ঠান্ডা থাকবে, ঠান্ডা কিন্তু কমা বাড়া করবে। তো ইতিমধ্যে তাপমাত্রা নেমেছে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব, ঘন কুয়াশার প্রভাব, সেগুলো কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত সংলগ্ন এলাকাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার ফলে বেশ কিছু অংশে মেঘ কিন্তু রয়েছে এবং যে মেঘ উড়ে উড়ে যাচ্ছিল, যেটা আমরা বিগত দুটো আপডেটে দেখিয়েছিলাম যে এই দিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছিল এবং বাংলার উপর প্রবেশ করেছিল, তার ফলে কিছু অংশে কুয়াশা কুয়াশা থাকবে। তো একদম সকালের পরে সেগুলো অনেক কমে গেছে, কিন্তু ঠান্ডাটা কিন্তু রয়েছে। বেশ কিছু অংশে কনকনে ঠান্ডাও একটু একটু করে কিন্তু প্রভাব দেখাচ্ছে, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে। পুরুলিয়া এবং ঝাড়গ্রামের তাপমাত্রা আবারও দশ ডিগ্রি তলায় এসেছে এবং বর্ধমানের তাপমাত্রাও ওই দশের সামান্য উপরে রয়েছে। কিছু কিছু জায়গার তাপমাত্রা দশ এগারোর মধ্যে কাছাকাছি রয়ে গেছে। কলকাতার তাপমাত্রা আবার প্রায় পনেরো ডিগ্রির নিচে আবার ঢুকেছে। অর্থাৎ ঠান্ডা যে এরকমভাবেই ওঠা বাড়া করবে এমনটা কিন্তু চলবে। আবারও তাপমাত্রা দশ বা তার তলাতে যাবে এমন সম্ভাবনা থাকবে। তাই আমরা এই পুরো মাসটাই কিন্তু ঠান্ডাটা পাবো, তবে একটু কমা বাড়া করবে। চলুন আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। এই যে মেঘ টেঘ ঢুকছে, ঝঞ্ঝা টঞ্ঝা আবার এগোচ্ছে, নতুন ঝঞ্ঝা আবার আসবে আঠেরো তারিখে, সেগুলোর প্রভাবে কোনো পরিবর্তন হয়েছে কিনা সেগুলো আলোচনা করব। আপনার এলাকায় কেমন ঠান্ডা অবশ্যই জানাবেন। আকাশ আকা আংশিক মেঘলা নাকি পুরোপুরি পরিষ্কার নাকি রোদ ঝলমলে অবশ্যই জানাবেন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ খবর ষোলোই জানুয়ারি যে খবর সিস্টেম একবার দেখে নিই। সাড়ে পাঁচটার যে আপডেটটা রয়েছে, তো ইতিমধ্যে দেখুন সাড়ে পাঁচটার আপডেট, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসছে আস্তে আস্তে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে, এবং বর্তমান যে ঝঞ্ঝা চলছে তার ফলে ঘূর্ণাবর্ত কাজ করছে পাঞ্জাব এবং সংলগ্ন যে ওই দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকা রয়েছে, এই জায়গাগুলোতে নতুন নতুন ঘূর্ণাবর্ত কাজ করছে এবং জেট স্ট্রিম উইন্ডো রয়েছে, হাওয়াও পাওয়া যাচ্ছে উত্তর ভারতের দিকে। নতুন ঝঞ্ঝা আসবে বলছে আঠেরো জানুয়ারি থেকে, যেগুলোর প্রভাবে কুড়ি তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত এবং পাহাড়ি অঞ্চল হিমালয়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সেগুলোর প্রভাব হবে কিনা আমরা জানবো। আমরা একটা ছবি দেখাই আপনাদের, যেটা ষোলো তারিখের জন্য। তো সতেরো তারিখে সকালের দিকে যেটা যেটা দেখা যাবে যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে কোথাও কোথাও, তবে দক্ষিণবঙ্গে এবং বিহার ঝাড়খণ্ডের দিকে ঘন কুয়াশার সতর্কতা নেই। হালকা মাঝারি কুয়াশা দু এক জায়গাতে একদম সকালে হতে পারে, তারপরে কিন্তু বেলা বাড়লে আবার একটু মোটামুটি পরিষ্কারের দিকে যাবে, তবে একটু ঝাপসা আকাশটা থাকবে। এর পাশাপাশি যেটা বলবো যে উড়িষ্যা দিকে একটু ঘন কুয়াশা দু এক জায়গাতে হতে পারে, তবে উত্তর পশ্চিম ভারতের দিকে কিন্তু ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং পশ্চিম রাজস্থানের দিকে হয়তো এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং শৈত্যপ্রবাহ বলতে শুধুমাত্র উত্তরাখণ্ড বা হিমাচল প্রদেশের কাছে থাকতে পারে। এবার একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর ষোলোই জানুয়ারি কোথায় কত মিনিমাম টেম্পারেচার রেকর্ড করেছে। তাপমাত্রা কিন্তু আগের থেকে মিনিমাম টেম্পারেচারে পরিবর্তন হয়েছে, আমাদের দেখাবো। দেখুন এখানে ষোলো তারিখের খবর, যে মিনিমামটা এই এই জায়গাটাতে দেখুন, এই যে সর্ব ন্যূনতম তাপমাত্রা আলিপুর দমদমে চোদ্দো দশমিক আট এবং চোদ্দো দশমিক দুই, উলুবেড়িয়াতে কিন্তু তেরোর মতো হয়ে গেছিলো, আবার এগারো দশমিক দুইয়ে চলে এসেছে। ডায়মন্ড হারবার তেরো দশমিক চার, মেদিনীপুর বারো, দীঘা বারো দশমিক ছয়, কৃষ্ণনগর এখানে এগারো দশমিক চার, বাঁকুড়াতে আবার এগারো চলে এসেছে, শ্রীনিকেতন এগারো হয়েছে, বহরমপুরে বারো, যেটা একটুখানি নিচে ছিল, দেখুন এদিকে কমেছে, এদিকে একটু উঠেছে, এরকম করে রয়েছে। সল্টলেকে আবার পনেরো দশমিক দুই, ক্যানিংয়ে চোদ্দো দশমিক চার, কাঁথিতে বারো, হলদিয়া চোদ্দো দশমিক ছয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে। মগরাতে হুগলির দিকে এখানে বারো ডিগ্রি রেকর্ড করেছে। কলাইকুণ্ডার দিকে দেখুন তাপমাত্রা আবার নেমে, অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে তুলনামূলকভাবে অনেকটাই, এগারো দশমিক নয় নেমেছে। বর্ধমানের তাপমাত্রা আবার এগারোতে চলে গেছে, পানাগড়ে বারো রয়েছে, আসানসোলে আবার দশ দশমিক নয়, এখানেও তাপমাত্রা আগের থেকে নেমেছে। পুরুলিয়া কিন্তু দেখুন আট ডিগ্রি চলে এসেছে, আবার নয় ছিল, আবার আঠেরো চলে এসেছে, এই আট চলে এসেছে, ভুল বললাম, আট চলে এসেছে। ব্যারাকপুর তেরো দশমিক চার, সিউড়ি চোদ্দো, ঝাড়গ্রামের দিকে আবার নয় ডিগ্রি হয়ে গেছে, এখানেও ঠান্ডা আবার বেড়েছে। কল্যাণের দিকে এগারো এবং বসিরহাটের দিকে তেরো দশমিক আট। দিনের তাপমাত্রা মোটামুটি যেগুলো এখানে দেখা যাচ্ছে যে পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ, এগুলো এক ডিগ্রি মতো নামতেও পারে, এগুলো কিন্তু থাকবে কারণ হাওয়া রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে যেটা রয়েছে বারো দশমিক নয়, মালদার দিকে, দার্জিলিংয়ের দিকে পাঁচ দশমিক ছয়, কোচবিহারের দিকে এগারো দশমিক দুই, জলপাইগুড়ি দশ দশমিক চার, আলিপুরদুয়ারের দিকে ন ডিগ্রি চলছে, রায়গঞ্জের দিকে এখানে বারো দশমিক পাঁচ, কালিম্পংয়ের দিকে নয় দশমিক তিন, বাগডোগরার দিকে মানে শিলিগুড়ির কাছাকাছি এখানে এগারো ডিগ্রি চলছে, বালুরঘাটের দিকে এগারো দশমিক এখানে কিন্তু পাঁচ দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো এখনও ঘূর্ণাবর্তের যে প্রভাব ছিল তার ফলে অল্প স্বল্প এখনও মেঘ কিন্তু এদিক থেকে অল্প অল্প করে যাচ্ছে, যেগুলো কিন্তু ছত্তিশগড়, মধ্যপ্রদেশের উপর দিয়ে, বিহারের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। তাই উত্তরবঙ্গে জলীয় বাষ্প কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ফলে উত্তরবঙ্গে আর একটা দিন কিন্তু ঘন কুয়াশা হবে। ইতিমধ্যে মেঘলা মেঘলা ভাব রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, কিছুটা দক্ষিণ দিনাজপুরের পশ্চিম দিক এবং রয়েছে বিহার, বিহারেতে ঘন কুয়াশাও রয়েছে, সতর্কতাও ছিল। আর আমাদের ঝাড়খণ্ডের দিকে কিছু কিছু অংশে আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে, ঝাপসা আকাশ, কিন্তু এগুলো মানে ওই উড়ো মেঘ, কিন্তু এখানে কুয়াশা টুয়াশা সেভাবে কিছু নেই। পরের বেলার দিকে দেখা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বর্ধমান সবই পরিষ্কার রয়েছে, বাংলাদেশও প্রায় পরিষ্কার রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোও অনেক পরিষ্কার রয়েছে। রোদের দেখা মিলতে শুরু করেছে, তবে এইগুলোতে এফেক্ট থাকবে অনেকটা সময় পর্যন্ত। এবারে দেখুন ঝঞ্ঝা এবং পরের দিকে বৃষ্টিপাত কীভাবে আসবে, কী পরিবর্তন হচ্ছে সেগুলো আমরা দেখব। তো এটা লাস্টের দিকে আসছে, আমরা এখন বর্তমানটা দেখাচ্ছি আমাদের।
দেখুন ইতিমধ্যে এই যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হয়েছে, যার জন্য এখানে ইতিমধ্যে বৃষ্টিপাতও চলছে এই জায়গাগুলোতে। এটা সতেরো তারিখ পর্যন্ত যাবে, কিছু কিছু অংশে বৃষ্টিপাত দেবে অল্প স্বল্প করে, কুয়াশাও তৈরি করবে কিছু কিছু অংশে। তো আঠেরো তারিখের দিকে এরকম ব্যাপার রয়েছে, সতেরো তারিখের দিকে এরকম ব্যাপার দেখা যাচ্ছে, কুয়াশা কিছু কিছু হবে, যেগুলো এই এইগুলোতে কিন্তু কুয়াশা হবে যে এই জায়গাগুলোতে, আমাদের এই বিহারের সংলগ্ন এলাকাগুলোতে। এবার আঠেরো তারিখ নতুন ঝঞ্ঝা প্রবেশ হবে, সেটা দুদিন ওই হিমালয়ের পশ্চিম ভাগে মানে এইগুলোতে কিন্তু এফেক্ট দেবে। বঙ্গোপসাগরে কিন্তু কোনো সতর্কতা নেই মৎস্যজীবীদের জন্য, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এইভাবে ঝঞ্ঝা হয়ে গেল, কুড়ি তারিখ পর্যন্ত এইগুলোতে বৃষ্টিপাত তুষারপাত থাকবে। এরপরে আবার একটা ঝঞ্ঝা আসবে, কিন্তু যেহেতু ঝঞ্ঝাগুলো দেখুন সমতলে যেহেতু অতটা প্রভাব দেখাচ্ছে না, ফলে আমরা ঠান্ডাটা কিন্তু এই মুহূর্তে পাবো। ঝঞ্ঝার বাধাতে ঠান্ডাটা পুরোপুরি আটকাবে না। এই যে আবার একটা অন্য বাধা এলো, কিন্তু ওই বাধাটা খুব কম সময়ের মধ্যে কিন্তু গুটিয়ে যাচ্ছে, ফলে আমরা কিন্তু ঠান্ডাটা পাবো। এরপরে একটা পশ্চিমী ঝঞ্ঝা হয়তো আসবে মাসের শেষের দিকে, এখন পর্যন্ত পূর্বাভাসে লাগাতার কিন্তু ঝঞ্ঝা থাকবে। এই ঝঞ্ঝাটা হয়তো বড় যদি হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে জলীয় বাষ্প টানবে। যদি টানে তাহলে আমরা এইখানে দেখা যাচ্ছে যে দেখুন এই যে বঙ্গোপসাগর, দেখুন এই যে বিপরীত মতো ঘূর্ণাবর্ত, এই যেখান থেকে দেখুন জলীয় বাষ্প ঢুকছে, এই যে জলীয় বাষ্পগুলো টানতে পারে। যদি এইভাবে জলীয় বাষ্প টানে, যদি এইটা হয়ে যায় যেটা দেখাচ্ছে, তাহলে এই যে এলাকাগুলিতে মেঘলা আকাশ তৈরি হবে এবং এখানে এইদিকে যখন যাবে পূর্ব দিকে সরতে সরতে, তখন কিন্তু বৃষ্টিপাত ঘটা ঘটিয়ে দিতে পারে। তাই এখানে কিন্তু দেখুন মেঘ বজ্রশেল তৈরি হতে পারে, যেগুলো দেখা যাচ্ছে আপাতত। এগুলো দেখুন এই যেখান থেকে মালদার ওপর দিয়ে, এই যে বাংলাদেশের ওপর দিয়ে এইভাবে কিন্তু মেঘ তৈরি করতে করতে আসামের দিকগুলোতে, ত্রিপুরার দিকে যেতে পারে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিছু অংশে বৃষ্টিপাত ঘটাতে পারে। দেখুন মিজোরাম, ত্রিপুরার দিকেও ঘটাতে পারে এবং অরুণাচল প্রদেশ, আসামের দিকেও বৃষ্টিপাত ঘটাতে পারে। এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এটা যখন আমরা বৃষ্টিপাতে ফেলবো তখন দেখুন পরিষ্কার দেখবেন যে এই আঠাশ তারিখের দিকে যে ঝঞ্ঝাটা যাচ্ছে, এই ঝঞ্ঝাটা যাওয়ার ফলে এখানে মেঘ তৈরি হচ্ছে এবং সেই মেঘ দিকে আমরা এখানে বৃষ্টিপাতের ইঙ্গিতও পাচ্ছি। আপাতত মাসের শেষ দিকে এই ঘূর্ণাবর্তের ফলে এখানে মেঘলা আকাশ তৈরি হতে পারে। যদি হয় তাহলে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা কিছু কিছু অংশে এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকে, মেঘালয় সহ কিছু কিছু অংশে হালকা এবং উত্তরবঙ্গেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সাইডগুলোতে এতে পরিবর্তন হতে পারে। এটাই যে হবে সেরকম না, আপাতত যেটা পাওয়া যাচ্ছে বলছি মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু এগুলোতে চলে আসতে পারে। এগুলোতে কিন্তু মাসের শেষের দিকে পূর্বাভাস রয়েছে যে এগুলো একটা বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে। সেগুলো কতটা বেশি হবে কম হবে, মৎস্যজীবীদের কোনো সতর্কতা হবে কি না, এখানে জমকা ঝোড়ো হাওয়া বা এগুলো কিছু হবে কি না। কারণ দেখুন এখানে মিলিমিটার, এই মিলিমিটার বলছি, বায়ু ঝাপটার যে গতিবেগ তাতে কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এখনই অত আতঙ্কিত হওয়ার দরকার নেই, এরকম একটা পাওয়া যাচ্ছে বলে রাখলাম মাসের শেষের দিকে। তবে এগুলো পরিবর্তন হতে পারে, নাও হতে পারে, এরকম হতে পারে, কারণ ঝঞ্ঝার গতি প্রকৃতিতে এগুলো পরিবর্তন হতে পারে। সেই অনুযায়ী এখন একটা দেখাচ্ছে, কিন্তু পরিবর্তন হতে পারে, একটু বলে রাখলাম। তবে এই যে সময়কালটা থাকবে, তার মানে বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা আগামী কয়েকদিনে মোটামুটি তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত কিছু পাবো না। ঝঞ্ঝাগুলোর প্রভাবে কী হবে, তাপমাত্রা অদল বদল হবে। এবারে কীরকম তাপমাত্রা অদল বদল হবে, তাপমাত্রা ইতিমধ্যে নেমেছে কিছুটা, তার মানে আমরা ঠান্ডাটা পাচ্ছি। তো দেখুন সতেরো তারিখের তাপমাত্রা যেটা দেখবো সকালের দিকে এগারো, কলকাতা পনেরো। আমরা এটাই শুধু দেখার চেষ্টা করবো যে বাড়বে না কমবে। আঠেরো তারিখের দিকে যাব, এগারো পনেরোটা কী হচ্ছে, তেরো ষোলো একটুখানি উঠতে পারে রবিবারে, আবার এগারো পনেরো মানে উঠবে নামবে এরকম করে, তার মানে ঠান্ডাটা কিন্তু মোটামুটি এগারো চোদ্দো নামতে চাইছে। তাপমাত্রা একুশ তারিখের দিকে তেরো চোদ্দো কাছাকাছি থাকছে, বাইশ তারিখের দিকে বারো চোদ্দো, তেইশ তারিখের দিকে বারো ষোলো, চব্বিশ তারিখের দিকে চোদ্দো ষোলো, মানে কনকনে ঠান্ডাগুলো থাকবে না বলছে। সতেরো তারিখের দিকে এই পঁচিশ তারিখের দিকে ষোলো সতেরো, ছাব্বিশ তারিখের দিকে ষোলো আঠেরো, সাতাশ তারিখের দিকে আবার দশ পনেরো হচ্ছে, মানে আবার ঠান্ডাটা বেড়ে যাওয়ার চান্স দেখা যাচ্ছে। একটা অ্যাভারেজ জায়গাতে থাকার পরে আবার আঠারো আঠেরো তারিখ আঠাশ তারিখের দিকেও দশ পনেরো দেখাচ্ছে। এরপর আবার তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত পাচ্ছে, কারণ জলীয় বাষ্প ঢুকছে। এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং এখন আমরা চার পাঁচ দিন মোটামুটি ঠান্ডাটা পাবো, তারপর একটুখানি সামান্য উঠবে হয়তো, তারপর আবার নামার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আর এই সময়কালের মধ্যে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই যে কোনো রকমের কোনো দুর্যোগ তৈরি করবে, তাই মৎস্যজীবীদের কোনো চিন্তার এখন বিষয় নেই। কোনো পরিবর্তন হলে আমরা জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।